আমি কইছি না, আমি কইছি আমি কইছি আমি এখানে
ফোন নাম্বার আছে তোর কাছে? তোরে তুই কেন
তুমি খুললে কেন? একটা অসুস্থ রোগীকে তুমি চুরি করবা?
না না, দিব না স্যার, এসব করবো না।
জীবনে মানে?
না স্যার, আমার কাছে খুললা দিয়ে।
করে জীবিতে আনি, তো সেই ছেলেটাও আমাদের সঙ্গে গাড়ি দিয়ে হেল্পের নাম করে এসছে। এসে আমরা যখন জিবিতে এনে তাকে জিবিতে অ্যাডমিট করানোর জন্য নিয়ে যাচ্ছি ট্রলিতে করে, তখন সে আমাদের অলক্ষ্যে হঠাৎ করে তার গলাতে একটা চেন ছিল রুগীটার গলাতে, সেই স্বর্ণের চেনটা সে ছিঁড়ে নিয়েছে। এটা আমাদের নজরে যখন আসে তখন তাকে আমরা ধরি এবং পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিই।
ছেলেটার নাম কিছু জানা গেছে? যে
ছেলেটার নাম, ওই বখাটে ছেলেটার নাম আমরা জানি না।
বয়স কিরকম হবে?
বয়স চব্বিশ পঁচিশ।
তুই সে কি ওই মানে আহত লোকটার সঙ্গেই ছিল না রাস্তা থেকে এমনিতে উঠেছে?
না, সে আহত লোকটার সঙ্গে ওখান থেকে লিচু বাগান থেকে এসছে আমাদের সঙ্গে।
কি বলবেন এই যে ঘটনাটা আজকে আপনি নিজে দেখলেন, কি মনে হচ্ছে? মানে এই যে
এটা মনে হচ্ছে যে এই ছেলেটা একটা বখাটে ছেলে, তারা এরকমই করে। কোনো রুগী যখন ভেরি সিরিয়াস কন্ডিশনে চলে যায় তখন তাদের কাছ থেকে হয়তোবা নেশা ফেশা করার জন্য না কি করার জন্য তারা ছিনতাই করে নিয়ে যায়। তাকে দেখে তো ছিনতাইবাজ বলেই মনে হয়েছে।